সিরাজগঞ্জে জেলা বিএনপির এক জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি সৌরভ ইসলাম জানান, শুক্রবার বিকেলে জেলা সদরের রানীগ্রামে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। ৭ নং ওয়ার্ড বিএনপির আয়োজনে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক এমপি রুমানা মাহমুদ। উক্ত সমাবেশে বক্তব্য রাখেন সিরাজগঞ্জ জেলা বিএনপির ১ নং যুগ্ম সাধারণ সম্পাদক রাশেদুল ইসলাম রঞ্জন সহ দলের অন্যান্য নেতাকর্মীরা। সমাবেশে বক্তারা ফ্যাসিস্ট হাসিনার নানাবিধ অন্যায় নির্যাতনের কথা তুলে ধরেন এবং আগামী নির্বাচনে দলের পক্ষে সকলের সমর্থন কামনা করে দোয়া চান।
ভাসানী মিলনায়তনের মিটিংয়ে কেন্দ্রীয় এক নেতা এসেছিল। ওখানে ইঞ্জিনিয়ার ম্যাচ নামে একটা ম্যাচ আছে, বিল্ডিং হচ্ছে না, দেখেন না, টাইটানিক একটা বিল্ডিং বানাইছে, ওরই তিনতলায় দোতলায় ছাত্ররা, ছাত্র ম্যাচ। উপর থেকে বেলকুচির এক জয় বাংলা বলে চিল্লা উঠছে। সঙ্গে সঙ্গে পুলিশ এসে তো আক্রমণ, ম্যাচ ওই বাড়ির মালিকও দইরা বাইন্দা দিয়ে দিল। তো এরা তো আগলা ইটে পাশা ঘষে লাল বানাইতেছে, এরা তো বোঝে নাই, বুঝতেছে না যে আওয়ামী লীগকে কি পরিমাণে ঘৃণার হয়েছে এই বাংলাদেশে। আমাদের বিএনপি এলাকার চাইতেও বিএনপিরা যতটা ঘৃণা করি তার চেয়ে বেশি ঘৃণিত হয়েছে জনগণের কাছে, এই দেশের সাধারণ জনগণের কাছে, ছাত্রদের কাছে, যারা মাইনেই নিতে পারে না। তাই আজকে ধীরে ধীরে এই এলাকায় যদি এইরকম আগলা কোনো থাইকা থাকেন, দয়া করে সাবধান হন, এইরকম আক্রমণের তালে পড়েন না। আপনার নেত্রী পলাইছে দেশ থেকে, এই মেসাল যে পলাইবো এটা ভাবতেই পারি নাই। যাই হোক, আজকের আমি এই সভা সফল হোক, সার্থক হোক, এই কামনা করি আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।